বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার দুর্দান্ত স্বাদের তাল নারকেলের মিষ্টি মোমো। নমস্কার বন্ধুরা, মল্লিকস কিচেনের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আমি অনেক দিন রান্নাঘরে আসতে পারিনি, কারণ আমি বাড়িতে ছিলাম না তার জন্য। তো বন্ধুরা দেখুন, আজকে আমি চলে এসেছি তাল নিয়ে। তো আমাদের বাগানে একটা তাল পড়েছিল, নিয়ে এসেছি দেখুন। তো তালটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি তালের খোঁয়াটা ছাড়িয়ে নেব। এখন আমি তালের খোসাগুলো ছাড়িয়ে নেব। এই তাল দিয়ে আজকে আমি বানাবো তালের মোমো। আপনারা তো তাল দিয়ে অনেক রকমেরই রেসিপি বানিয়ে খেয়েছেন, তো একবার এই তালের মোমো বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, খুবই সুন্দর লাগে। দেখুন বন্ধুরা, আমি তালটা ভালো করে খোসা ছাড়িয়ে তালটাকে ভেঙে নিয়েছি। এখন আমি তালটা চটকে নেব, চটকে শ্বাসটা বের করে নেব। তালটা আমি ভালো করে চটকে নিয়েছি। এখন আমি তালের পিউরিটিটা বের করে নেব। তালটা এবার আমি সেকে নেব, একটা নেটের সাহায্যে সেকে নেব সুন্দর করে। কি সুন্দর কালার! এখানে আমি 2 বাটি মতো ময়দা নিয়েছি। এখন আমি দিয়ে দেবো হাফ বাটি মতো তাল, দিয়ে আমি ভালো করে মেখে নেব। দিয়ে দেবো 1 চিমটি লবণ। দেখুন বন্ধুরা, ময়দার তালটা দিয়ে আমি ভালো করে মেখে নিয়েছি। এখন আমি ওইদিকে নারকেলের খিরসাটা বানিয়ে নেব। তো এদিকে আমি নারকেলটা কুড়িয়ে নিয়েছি দেখুন, আর কিছুটা চিনি নিয়ে নিয়েছি। এখন ওই নারকেলের চিনিটা দিয়ে এভাবে মেখে তারপরে আমি খিরসাটা বানাবো। নারকোল আর চিনি দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এখন আমি এটা সুন্দর করে ভেজে খিরসা বানিয়ে নেব। বন্ধুরা, এটা হচ্ছে মিষ্টি মোমো, নারকোল মোমো, খুব সুন্দর লাগে খেতে। এবার আমি সুজিটা ভেজে নেব।
এবার এটা নামিয়ে নেব। চিনি মাখা নারকলটা এবার দিয়ে দেবো। নারকলটা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবার দিয়ে দেবো একটু জল, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ।
এবার দিয়ে দেবো ভেজে রাখা সুজিটা। দিয়ে দেবো এবার ভেজে রাখা নারকলটা। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। হয়ে গেছে আমার পুর বানানো মোমোর। এবার নামিয়ে নেব।
আমি এখন তাল ময়দাটা বেলে নেব। এবার গ্লাসের সাহায্যে শেপগুলো করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। দেখুন আমি কেটে নিয়েছি। এখন আমি এর ভিতরে খিরসাগুলো ভরে নেব। এবার আমি মোমোগুলো বানিয়ে নেব। হাঁড়িটা বসিয়ে দিয়েছি, দেখুন জলটা ফুটে গেছে। এখন আমি একটা ফুটো গামলা দিয়ে মোমোগুলো সিদ্ধ করে নেব।
কেন? এখন ওটা ঘুরিয়ে যায় নাকি দেখ, ওর মধ্যে ঢোকা যাচ্ছে না।
এবার আমি ঢাকা দিয়ে দেব।
কপালটাই বার করেছি।
ঢাকনাটা আবার তুলে নেব। দেখুন বন্ধুরা, মোমোগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। কি সুন্দর হয়েছে মোমোগুলো, মিষ্টি মোমো।
বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার দুর্দান্ত স্বাদের তাল নারকেলের মিষ্টি মোমো।